এতটা ভালো লাগছে কিন্তু কম নেওয়া অত কথা বলে না। ফলের দোকানে যা ভিড়, বাজার বন্ধ হতে চললো, আমার কেনা শেষ হলো না। এখনো ঠাকুর নেবো, ঠাকুর 11টা বলেছে, সে 12টা বেজে যাবে। হয়ে গেল। নীলপরি না, দেখো। গুড ইভিনিং। কালকে হলো সরস্বতী পুজো, তো আজকে যাচ্ছি, এখন রাত প্রায় 7:30 বাজে, এখন যাচ্ছি ঠাকুর নিয়ে আসতে। তো আমি আগেই যেতাম, কিন্তু আমার ছেলে এখনই পড়ে আসলো, সবে পড়ে এলো, তারপর ও পোশাক চেঞ্জ করছে, একদম সব মানে ধোয়া পোশাক পরেই যাবে, ঠাকুর আনবে, আমিও তাই। তো এখন যাব হলো ঠাকুর নেওয়া আর টুকটাক বাজার করা, পুজোর বাজার, তো টুকটাক করে নিয়ে আসছি। তো সাথে থাকো আর দেখতে থাকো। তো যাই, আজকে তো এখন সন্ধ্যাবেলা ব্লগটা শুরু করলাম, তো পুজোর ছোট একটা তৈয়ারি। তো আজকে পুরো ঠাকুর ঘরটাও পরিষ্কার করেছি, ব্যালকনিটাও সাফাই করেছি, সেই সব ভিডিও আর করিনি। তো ছোট্ট একটা ব্লগ তোমাদের সামনে শেয়ার করছি, তো সাথে থাকো আর কন্টিনিউ করো। তো লাইটগুলো অফ করে নিলাম। সরস্বতী পুজো বলে কথা, লক্ষ্মী বলো সরস্বতী বলো, পুজোর আগের দিন যা ভিড় হয় বাজারে সেটা তো বুঝতেই পারছো। আর কাঠামো ঠাকুরেরও কেনাকাটা চলছে এদিকে, আর আমরা নেব হলো সাচের ঠাকুর। তো এই দিকটা চলে আসলাম, সাচের ঠাকুর প্রচুর আছে। বাবা এখনও এত ঠাকুর! আর বেজে গেছে প্রায় রাত 8টা, আর কালকে সকাল থেকে পুজো শুরু। সব ঠাকুর কি এবছরই পুজো পাবে না সামনের বছরও কিছু ঠাকুরকে অপেক্ষা করতে হবে পুজো পেতে, জানি না। তবে এই এত ঠাকুরের ভিড়ে এই সাদা ঠাকুরের দিকে একদমই প্রথমেই আমাদের নজর চলে গেল রাস্তার থেকেই। তো জিজ্ঞাসা করলাম এই ঠাকুর দুটোর প্রাইস কত, তো বলছে 500 টাকার উপরেই বলছে। তা বললাম 500 টাকা মা, তো বলছে 500 টাকা, এটা হলো তোমার পাথরের ঠাকুর। তো দেখতে পাচ্ছ পাথরের ঠাকুর। তো আমি প্রথমে বললাম পাথরের ঠাকুর নেওয়ার দরকার নেই, তা আমরা নেব মাটির ঠাকুর, তাহলে প্রতিবার চেঞ্জ করা থাকে, আর পাথরের ঠাকুর হলে তো সেই ঠাকুরকেই পুজো করতে হবে। আমার ছেলে ভীষণ পছন্দ, ওর মুখ চোখ দেখতে পাচ্ছ, ও এই ঠাকুর না নিয়ে বাড়ি যাবে না। তো আমি বললাম ঠিক আছে, এখন বাচ্চার পছন্দ কি করা যাবে। আর যদিও আমারও ভীষণ পছন্দ হয়েছিল ঠাকুরটার চেহারাটা এত মিষ্টি এত মিষ্টি, তোমরাই বলো কে না পছন্দ করবে। তারপর সরস্বতী মানেই সাদা রং, আর সাদার ভিতর গোল্ডেন কালারের গয়না, মানে এত সুন্দর ফুটেছে। তো ঠাকুরটাকে রেখেই আসলাম ওখানে প্যাক করে। তো আমরা বললাম সমস্ত কিছু কেনাকাটা হয়ে গেলে লাস্টে নেব। তবে যাই বলো, আজকাল কিন্তু সরস্বতী পুজোর সময় এই গমের শীষ, গমের শীষ না যবের শীষ বলে, যাই বলে, যবের শীষ, পলাশ ফুল, আর এই যে কলম বানায় যে কি বাঁশের মানে কি স্টিক দিয়ে, যাই হোক আমি অত নাম বলতে পারবো না, কিন্তু যেটা লাগে পুজোতে। আজকাল কিন্তু এগুলোর অভাব নেই, বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, গ্রামের থেকে প্রচুর লোকজন এসে বিক্রি করে। তারপর ফলের দোকানেও প্রচুর ভিড়, ফল নিয়ে নিলাম। আর এইদিকে এখানে পেলাম তাজা পলাশ। তাজা পলাশ দেখে আবার লোভ হলো। প্রথমে পলাশ নিয়েছি, সেগুলো কালোর ভিতর হালকা ছিল, ওখান থেকে নিয়ে তারপর গাঁদা ফুলের মালা, তারপরে আবার সন্দেশ ছিল নানান রকমের নিয়ে নিলাম। তারপরে এখানে আবার গুড়, নারকেলের নাড়ু করব। আর এই দিকে মুড়ি মুড়কি। তো সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো যাই বলো, একটু মুড়ি মুড়কি না হলে ভালো লাগে না। আর এই দিকে দেখতে পাচ্ছ লাস্টে চলে এসেছি এই বাজারে বাজার করতে, যেগুলো ভোগ রান্না করার জন্য। আর আমাকে দেখতেই পাচ্ছ পুরো বাজার প্রায় বন্ধ হয়ে গেছে, 9টার বেশি, প্রায় 9:30 বাজতে চললো। আর আমার কিন্তু কেনাকাটা এখনও শেষ হয়নি, এরপরেও মিষ্টির দোকানের কাজ রয়েছে, মিষ্টি সন্দেশটা নেব। তো প্রথমে আমি এখান থেকে নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ 3 ব্যাগ হয়ে গেছে আর ঠাকুর। আর তারপরে মিষ্টি সন্দেশটা রেমো নিয়ে এসছে। আমি দাঁড়িয়েছিলাম, এত ব্যাগ নিয়ে দাঁড়িয়ে থাকা যায়? আমি বললাম আবার নামবো, আবার লেট হবে, তুমি নিয়ে আসো।
তো এখন বাজে হলো 9:45, আর এখন এলাম, কি আর বলবো তোমাদের, 2 ঘন্টা কেটে গেল। তো সন্ধেবেলা গেলে হয়তো আরও ভিড়ে পড়তাম, যাই হোক। কিন্তু প্রথমে ভেবেছিলাম পলাশ ফুল, তারপর গমের শীষ পাবো কি না, কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছিলো, অনেকেই মানে এসে বসেছে, না গমের শীষ পাওয়া যাচ্ছে, সব কিছুই পাওয়া যাচ্ছে আর কি। আমি কিন্তু ব্লগ করছিলাম। তো এখন হলো একটু কিচেনে একটু আলু সিদ্ধ ভাত বসাবো, আর তার আগে হাত মুখ ধুয়ে সব কিছু গুছিয়ে রেখে আসি, আর তারপর তোমাদের সাথে আবার সকালে কথা বলছি।
Good morning. তো সকাল আজকে উঠেছি হলো 6টার সময়, আর ফুল তোলা, তুলসী পাতা, দুব্বো সব কিছুই আমার তোলা হয়ে গেছে, প্লাস বাইরে ঝাড় দেওয়া, জল দেওয়া, রান্নাঘর মোছা সব কিছু করে নিয়েছি। এখন মাসি এসে শুধু ঘরটা মুছবে, আর আমি এখন যাব ভোগ রান্না করতে। তো 2 ঘন্টা ভেবেছিলাম 7টার সময় শুরু করব, কিন্তু হলো না। দেখো 7:45 বাজে, এখনই শুরু করি, আর না হলে আমি পারবো না, যেহেতু আমার বাড়ির পুজো হবে। 11:30 বলেছে, সে 12টা বেজে যাবে। তো চুলটা শুকিয়ে নিয়ে শুরু করি। তো সাথে থাকো, পুরো ব্লগটা কন্টিনিউ করো। আর ওরা এখন ওঠেনি, ডাকিনি, উঠে গেলেই আবার দুষ্টুমি করবে। আমি ঠিক আছে, যেহেতু পড়া নেই আজকে, ঘুমাক। তো এখন ছেলেকে তুলবো, ওর গরম জল আছে, বলবো স্নান করে জল নিয়ে আসতে, রান্নার জলটা।
কি বলতো, এখন তো টাইম কলে জল আসে না, যার জন্য পুজোর জলের একটু সমস্যা হয়। তারপর আমি নিজে গিয়ে একটু এই আমাদের পাশেই আছে সজলধারা, ওখান থেকে 2 জার জল নিয়ে আসলাম, যেটা পুজোর কাজেও লাগবে, ঠাকুরের ভোগ রান্নারও কাজে লাগবে। তারপর আমার ছেলে উঠলে ওকে বললাম আবার একটু স্নান টান করে নিতে, আর ও হলো রান্না করবে আমার সাথে, আমাকে বসতেই দেবে না, দেখতে পাচ্ছ। তো ও কি আর করা যাবে, বাচ্চা মানুষ, বলছে আমার পুজো আমি করবো সব কিছু, আমাকে একটু বলে দাও আমি করতে পারি।
ঠিক আছে, ছোটোবেলা থেকে শিখে নিক, মানে শিখবে তো ছাতার মাথায়, মানে আমাকে ডিস্টার্ব করবে। এখন প্রথমে আমি করছি হলো গুড়ের সেই মোয়া করব, সরি গুড়ের না, গুড়টা জ্বালাচ্ছি, করব হলো মুরকি করব, আর করব হলো মুড়ির মোয়া। তো প্রথমে না ভীষণ ভয় পাচ্ছিলাম যে আমি কি করে করব, কারণ এইসব কাজগুলো আমি বেশিরভাগ করি না, কারণ এগুলো আমার কি হয় বলো তো, হয়তো আমি কিনেই নিয়ে আসা হয়। কিন্তু এবার ভাবলাম কিনে নিয়ে, গতবার আমি দেখেছি ওই ছাতা পছন্দও হয় না সেই নাড়ু মুরকি, যার জন্য আমি বললাম নিজেই করে নেওয়া সবথেকে ভালো, এখন থেকে পুজো হলে নিজেই করব, তো ভয় পেলে হবে না। তো যেমন করে দেখতাম যে বড়রা করতো, গুড় জ্বালিয়ে দিয়ে একটু খইয়ের ভিতরে এইভাবে নাড়িয়ে চড়িয়ে, তো সেইভাবে আমি মুরকি করার চেষ্টা করছি। তবে দেন আমি ভালোই করেছিলাম, পরে আমি দেখলাম যে ভয় পেতে নেই, ভয় পেলে না আমাদের ভয় আরও চেপে বসে, সবসময় সাহস করে করে নিলে কিন্তু ভালোই হয়। তারপর দেখো মুড়ির মোয়া ভেবেছিলাম হয়তো উঠবেই না, হয়তো আমি পারবোই না, কিন্তু আমি দেখলাম না পেরে যাব। তো আমি চেষ্টা করেছি, দেখো একদম সাকসেস। তো সব মোয়া কিন্তু সুন্দর করে উঠে গেছে, প্রথমে উঠতে চাচ্ছিল না, তো দেখতে পাচ্ছ এখানে মুরগিও হয়ে গেছে আর মুড়ির মোয়াও করে ফেলছি, তো হয়ে গেল। এবার হলো নারকেলের নাড়ুটা করব, আর তিল বা চিড়ের নাড়ু মোয়াগুলো আর করব না, কারণ অত কিছু করতে গেলে আমার ভোগ রান্নাটা হবে না। আর বারবার কি হচ্ছে বলো তো, ইন্ডাকশনে যেহেতু করছি বারবার রান্না করছি, প্লাস ওটা ধুয়ে নিয়ে আসছি, তারপর আবার রান্না করছি, এইভাবে বারবার কলপাড়ে যেতে হচ্ছে। আর এখানে নারকেলটা কুড়িয়ে নিচ্ছি, তারপর নারকেলের নাড়ু করব। আর এখন আমি ঘি দিয়ে দিলাম, এবার এক প্যাকেট সুজি দিয়ে দিচ্ছি, কারণ হলো সুজির ইয়ে করব, একটু হালুয়া করব, লুচি করব, তো বুঝতেই পারছো ভোগ রান্না তো টুকটুক করে একটু মায়ের সামনে না করে দিলে না মনটা ভালো লাগে না। তো এর আগেও কিন্তু আমি গোপালের ভোগটাও আমি ইন্ডাকশনেই করেছি, লক্ষ্মী পুজোর ভোগও করেছি। তবে এবার ভেবেছি সামনের পুজোর আগে আমি একটা ওভেন নিয়েই নেব। আর যেহেতু আমার উপরের রান্নাঘরটা পুরোটাই নিরামিষ হবে, তার জন্য আমি ওভেন নিইনি, যে একদম ছোটো ওভেনও নেব না, তো একটু ভালোই নেব, একটু কাচের ওভেন হলে দেখবা রান্নাঘরও দেখতে সুন্দর লাগে, তো যার জন্যই নেওয়া হয়নি।
সবার বাড়ি হয়ে গেল।
কিন্তু না হলে একটা ওভেন নিয়ে নিলে কিন্তু সুবিধাই হয়। তো দেখা যাক সামনের পুজোর আগে ঠাকুর করলে নিয়েই নেব। তো এখন এই 5 রকমের ভাজাগুলো কেটে করে নিচ্ছি। তারপরে এই যে ময়দাটা মেখে নিলাম, কারণ আমার ছেলে বারবার বলছে আমি করব, তো চলো যাই হোক ও একটু হাত লাগিয়েছে বলে হেল্পও হয়েছে। ধরো আমি এখানে গুছাচ্ছি, ও একটু নাড়িয়ে দিচ্ছে, কারণ বেশিরভাগ হলো পুড়ে যায়। তো এখানে দেখো আমি লুচি বেলে দিচ্ছি আর ও ভেজে দিচ্ছে, তো এইভাবে জাস্ট হয়েও গেল তাড়াতাড়ি। কি বলো তো, বাচ্চাদের একটু যদি করতে যায় কখনো জোর করে তো শিখতে দেওয়ারও উচিত, ছেলে হোক মেয়ে হোক আমার মনে হয় দুজনেরকেই রান্না বান্না জানা উচিত, ভবিষ্যতেও কাজে লাগবে। তো দেখতে পাচ্ছ টুকটুক করে কিন্তু আমি সমস্ত কিছু করেছি ঠাকুরের জন্য, তো আর সমস্ত কিছু সুন্দরভাবে হয়ে গেছে।
আর এইদিকে দেখো নারকেলের নাড়ু করে নিয়েছি, সমস্ত কিছু করে নিয়েছি আমি যতটা পেরেছি। 5 রকমের ভাজা, তারপর পোলাও করেছি, তারপরে এদিকে তো ফল কাটা হয়ে গেছে, তারপরে এখানে আলুর দম হয়েছে, তারপর লাস্টে খিচুড়িটা এখনও আনিনি, খিচুড়ি হয়েছে, এদিকে চিড়ের ভোগ, তারপরে দই খইয়ের একটা ভোগ যাবে। তো সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে দিয়েছি ঠাকুরকে। এখন একটু ঠাকুরের পাশটা একটু সাজিয়ে দেবো, পলাশ ফুলগুলো হাতে দিয়ে দেবো। তো ততক্ষণে ব্রাহ্মণ চলে এসছে, তো ব্রাহ্মণকে আলু কেটে দিলাম। তারপর সেই আলুর উপরে দেখতে পাচ্ছ ঘরটা বসিয়েছি, কারণ মাটির ঘরটা না সেই জল পড়ছিল। আর ওই সাইডে খিচুড়িটাও এনে দিয়েছি। তো ঠাকুরের আশীর্বাদে সমস্ত কিছু হয়ে গেছে। তবে কি বলতো, পুজোর আগে যে আমি নিজে শাড়ি পরবো সেই সময়টা পাইনি। মেয়েকে কোনো রকম শাড়ি পেঁচিয়ে দিয়েছি, ও অঞ্জলি দেবে, আমি অঞ্জলি দেবো, তো আমার কোনো ব্যাপার নেই, কিন্তু বাচ্চাদের মনে একটা কষ্ট থাকবে আমি শাড়ি পরলাম না। তো ছেলেকে পাঞ্জাবিটা দিয়েছি, ও অষ্টমীর দিনই শুধু অঞ্জলি দিয়েছিল এটা পরে, আর মেয়েকে আমার একটা শাড়ি পরিয়ে দিয়েছি। আর এদিকে পঞ্চপ্রদীপটা জ্বালিয়ে দিচ্ছি।
আর রমিত দে, আলিমান দে,
তো ঠাকুরের আশীর্বাদে সমস্ত কিছু সুন্দর করে পুজো হয়ে গেল। তো পুজো করছে এখানে আমাদের রাজাদা করছে।
আরুষি দে, আরুষি দে।
তো আমাদের বাড়ির পুজো পাঠ যাই হোক একটু কাছে পিঠে ব্রাহ্মণ আছে, তো উনি করে দেয়। আর কি বলো তো, এখন পঞ্চপ্রদীপের একটু আরতি হয়ে গেলে ব্যাস আমার পুজো কমপ্লিট হয়ে যায়।
দাঁড়া দাঁড়া, দিতে দে, দিয়ে দেবে, লাগবে যখন তখন দিবে।
আর তো দেখতেই পাচ্ছ, আর যতটা পেরেছি মায়ের নামে করেছি। তবে একটা কি বলো তো, মনের একটা কষ্ট যে আমি একটু শাড়িটা আর পরতে পারলাম না। কষ্ট না ঠিক, মানে সমস্ত কিছু করতে গেলে হয় না। তো পুজোর আগে প্রথমবার তোমাদের কি বলবো যে আমি নাইটি পরে অঞ্জলি দিয়েছি, কারণ আমি শাড়ি পরার আর টাইম পাইনি। তো দেখো অঞ্জলি শুরু হয়ে গেছে, আমি আর কি করব।
হ্যাঁ
তো ব্রাহ্মণ মশাই আমাকে, আমি বললাম যে দাদা একটু প্রসাদ নিয়ে যান, তো একটু বসলো, বলে দুপুরবেলা হয়ে গেছে আর একটা পুজোই বাকি আছে, ঠিক আছে তুমি দাও।
আসো।
তো ঠাকুরকে আমি খুব বেশি টাইম আর রাখতে পারিনি, পুজো করার পর যে অনেকটা টাইম তো রেখে দিয়ে তারপরে এসে প্রসাদটা তোলে একটু তাড়াতাড়ি তারপর দিয়ে দিলাম।
হ্যাঁ
আমি মনে করি জ্যান্ত যে মানুষ, তাকে সে যদি ক্ষুধার্ত থাকে তাকে ভোগটা দেওয়া আমার আগে দরকার, আর ভগবান তো খাচ্ছেই। তো আমি সেই মতেই বিশ্বাসী, যার জন্য আমি বললাম দাদা 5 মিনিট বসো আমি দিচ্ছি। তো একটু জাস্ট একটু বন্ধ ছিল, তারপর দাদাকে সমস্ত কিছু দিয়ে একটু সাজিয়ে দিলাম, দাদা খেয়ে গেল। তারপরে আমার ছেলে মেয়েকে দেখো প্রসাদ দিয়েছি। তারপরে পাশের বাড়ি থেকে দিদি এসছে, তারপর দিদিকে প্রসাদ দিলাম, আর এটা দিদির মেয়ে।
শাড়ি পরে চেনাই যাচ্ছে না,
তারপর দেখতে পাচ্ছ দিদি চলে গেল। তারপর সবাইকে মানে কি বলবো, আশেপাশে যারা আছে তাদের জন্য আমি আবার প্রসাদটা বেড়ে নিলাম, যে সবার বাড়ি গিয়ে একটু একটু করে দিয়ে আসবো, কে কখন আসবে বা না আসবে, কারণ পুজো বাড়ি প্রত্যেকের বাড়িতেই পুজো হয়, আর পুজো করে আশেপাশে প্রসাদ দেবো না সেটা আমার ভালো লাগে না।
সুন্দর লাগছে, একদম নীলপরি। দেখো কত সুন্দর লাগছে। আর আমাদের মেয়ে এত লম্বা মেয়ে একদম। নে চল।
আর তারপর সমস্ত কিছু বেড়েছি, তখন আবার আমার বোন আসলো, বোনের জা এলো, আবৃতা এলো, সবার সাথে একটু সময় কাটালাম।
দেখো আমাদের ফুলের সাথে ওরা ফটো তুলছে।
দেখো এই প্রথমবার সরস্বতী পুজোতে আমি রেডি হতে পারিনি, একদম নাইটি পরেই পুজো কমপ্লিট হলো, অঞ্জলিও দিলাম। আর এখন নিজেরা প্রসাদ খেলাম, ওরা এলো তো ভালো লাগলো, একটু ওদের সাথে গল্প করলাম। এখন সব গুছিয়ে একটু রেস্ট করব, তারপর সন্ধেবেলা দেখি।
সন্ধ্যাবেলা আমরা সবাই আমরা 17 খেলতে এখানে যাবো।
সন্ধ্যাবেলা অনেকে আসবে।
কে?
এই বাবু, বাবুরে তোর জন্য প্রসাদ এনেছি।
এত কিছু দিয়েছে।
এত কিছু খাবি না, শুধু খিচুড়ি? এ আজকে পাড়ায় খুব ঘুরেছে। হ্যাঁ, কোনটা খাবে? খাও, চলো নিয়ে চলো, আসো।